ডি মানে হচ্ছে অটো ড্রাইভ। আমরা যখন অটোমেটিক গিয়ারে গাড়ি চালাই, গিয়ার লেভার সবসময় ডিতে রেখে চালাই। আপনি যখন গিয়ার লেভার ডিতে রেখে চালাবেন, ওই সময় আপনার গাড়ির সর্বোচ্চ স্পিডটা আপনি খুব সহজেই তুলতে পারবেন। এই ডি গিয়ারের কাজ হচ্ছে, আপনি যখন গাড়ির সামনের দিকে চালাবেন, ওই সময় যখন গিয়ার লিভার ডিতে রাখবেন, আপনার গাড়ির স্পিড অনুযায়ী অটোমেটিক গিয়ার শিফট হয়ে যাবে। কিন্তু ডির পাশে এস রয়েছে, এর নিচে বি রয়েছে, এগুলো হচ্ছে ম্যানুয়াল গিয়ার। আপনি যখন গিয়ার লিভার এস অথবা বিতে রেখে গাড়ি চালাবেন, তখন কিন্তু কি আপনার গাড়ির গিয়ার অটোমেটিক শিফট হবে না। মনে করেন এই গাড়িতে 6টি গিয়ার রয়েছে। আপনি যখন এসকেলেটর চাপ দিয়ে গাড়ি চালাবেন, ওই সময় আপনার গাড়ির স্পিড বাড়তে বাড়তে প্রথমে first gear, second gear, third gear, fourth gear, fifth gear, sixth gear, এভাবে অটোমেটিক গিয়ার শিফট হয়ে যাবে। যখন ব্রেক করবেন তখন অটোমেটিক আবার গিয়ার ডাউন শিফট হয়ে যাবে। গিয়ার ডিতে শিফট করার জন্য প্রথমে ব্রেকে পা দিতে হবে, এরপরে গিয়ার লিভার ডিতে শিফট করতে পারবেন, আর এন ডি এভাবে। এরপরে পার্কিং ব্রেক রিলিজ করতে হবে। এখন ব্রেক থেকে পাটা সরে ফেললে গাড়ি আস্তে আস্তে চলতে থাকবে। গাড়িটা একটু একটু সামনে যাচ্ছে। যখন এসকেলেটর চাপ দিব গাড়ির স্পিড বাড়তেছে। আমি এসকেলেটর যত জোরে চাপ দিব ততই গাড়ির স্পিড বাড়তে থাকবে। আপনি গিয়ার লিভার ডিতে রেখে সারাদিন গাড়ি চালালেও সেক্ষেত্রে আপনার গাড়িতে তেমন কোনো সমস্যা হবে না। আপনি যখনই অটোমেটিক গিয়ার গাড়ি চালাবেন, অবশ্যই গিয়ার লিভার ডিতে রেখে চালাবেন এভাবে।